নিকি আপু, আপনাদের কাছে কি জুলাই মাসের কোনো অফারের টিকিট আছে?
অবশ্যই আছে ভাইয়া। জুলাইয়ের 7 তারিখের পর থেকে single ticket Kuala Lumpur to Dhaka মাত্র 350 রিঙ্গিতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কি বলছেন আপু, মাত্র 350 রিঙ্গিতে?
মাত্র 350 রিঙ্গিতে। আমি এখনো বুঝতে পারছি না আমাদের ভাইয়া আপুরা কেন টিকিট বুক করছে না।
আচ্ছা, 350 রিঙ্গিতে মালামাল কত কেজি থাকবে?
জিরো ব্যাগেজ থাকবে ভাইয়া, শুধু হাতে 7 কেজি পাবে।
আচ্ছা, হাতে 7 কেজি। এটা হচ্ছে কোন বিমান আপু?
জি, এটা হচ্ছে বিমান বাংলাদেশে।
আচ্ছা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, রাইট?
জি জি,
আচ্ছা আচ্ছা, সো যে সকল ভাইদের মালামাল আছে, হ্যাঁ, তাদের জন্য কি অফার আছে?
হ্যাঁ, সেক্ষেত্রে ভাইয়া বাটিক যেটাকে বলি আমরা, মালিন্দো নামে সবাই চিনে, কিন্তু এখন এটা হচ্ছে রিপ্লেস হয়ে বাটিক নামে চিনে। তো ওইটাতে আর মালয়েশিয়া এয়ারলাইন্সে মাত্র পেয়ে যাবে 599-তে।
আচ্ছা, 599 রিঙ্গিতে, সেটাতে ব্যাগেজ থাকবে হচ্ছে 35 কেজি বুক।
হ্যাঁ, 35 কেজি আর হাতে হচ্ছে 7 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো মালিন্দো এবং মালয়েশিয়া এয়ারলাইন্সে আপনাদের ব্যাগেজ বেশি, 599 রিঙ্গিত।
হ্যাঁ, মাত্র 599, ব্যাগেজ বেশি যাদের শুধু তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Kuala Lumpur to Dhaka single ticket, right?
G জি।
আচ্ছা, আর যদি কেউ হ্যাঁ,
আর যদি কেউ ডাবল কিনতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে 1250 পড়বে।
আচ্ছা, 1250 রিঙ্গিতে ডাবল টিকিট দিচ্ছেন, যাওয়া এবং আসা, রাইট?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো সুন্দর অফার দিচ্ছেন আপনারা। এটা হচ্ছে জুলাই মাসে অ্যাভেলেবেল, হ্যাঁ?
হ্যাঁ, জুলাই মাসে 7 তারিখের পর থেকে।
আচ্ছা, 7 তারিখের পর থেকে। আচ্ছা আচ্ছা, সো এই টিকিটটা হচ্ছে দ্রুত দ্রুত বুক করতে হবে নাকি স্টক অ্যাভেলেবেল?
জি, না না, অবশ্যই আমাদের স্টক অনেক কম, আর আপনি তো জানেন কম প্রাইসে কিন্তু সবসময় টিকিট পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো যেসব ভাইয়ারা বা আপুরা কমে পায় তারা কিন্তু বুক করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো যদি কেউ এই প্রাইসের মধ্যে নিতে চায়, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের দেয়া নাম্বারে, স্ক্রিনে যে আমার নাম্বারটা দেয়া থাকবে ওটাতে হোয়াটসঅ্যাপ করে বুক করে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা, আপুর নামটা একটু কাইন্ডলি বলে দিবেন?
আমার নাম নিকিতা, সবাই আমাকে নিকি আপু চিনে।
আচ্ছা, নিকি আপুর নাম্বারটা আমরা হোয়াটসঅ্যাপে শেয়ার করবো, মানে স্ক্রিনে শেয়ার করবো, রাইট?
জি জি জি, স্ক্রিনে শেয়ার করা আছে।
আচ্ছা, সো স্ক্রিনে নিকি আপুর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সবাই একটু কন্ট্যাক্ট করবেন এবং এই অফারের টিকিটগুলো আপনারা,
জি, হ্যাঁ হ্যাঁ, আর যেসব ভাইয়া আপুরা দূরে থাকে তাদেরকে আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের টিকিটটা পিডিএফ করে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, তাদের কষ্ট করে আর অফিসে আসতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেসব ভাইয়ারা আমাদের অফিসের আশেপাশে আছেন বা কেএল এর ভিতরে আছেন, তারা ডিরেক্ট অফিসে এসে টিকিটটা কাটতে পারবেন, ক্যাশ দিয়েও কাটতে পারবেন, অনলাইন পেমেন্টও করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের অফিসের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের অফিস লোকেশনটা হচ্ছে প্লাজা লয়েটের ঠিক অপোজিটেই, লেভেল 1-এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুয়ালালামপুর বুকিত বিনতাং, রাইট?
জি জি, আর আমাদের অফিসের পাশে চিনার জন্য ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, হেয়ার স্যালুন আছে, এগুলো দেখলে আপনারা চিনে যাবেন আমাদের অফিস।
আচ্ছা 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 আচ্ছা, সো ঠিক আছে, শেষমেশ ভাইদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
জি, আমি একটাই বলবো যে কম প্রাইস থাকতে থাকতে যেসব ভাইয়ারা এখন ট্রাভেল করতে চাচ্ছেন তাড়াতাড়ি বুক করে ফেলেন, না হলে পরে কিন্তু যখন ফোন দিয়ে জিজ্ঞেস করবেন আপু টিকিট অ্যাভেলেবেল আছে কিনা, তখন কিন্তু আমাদের বলতে হবে ভাইয়া প্রাইস কিন্তু এখন বেশি। সো আমরাও চাচ্ছি আপনারা কম প্রাইসের মধ্যে টিকিটটা বুকিং করে ফেলেন।
আচ্ছা, আমি সেই সকল ভাইদের বলবো যারা সাধারণ ক্ষমা 500 রিঙ্গিত জরিমানা দিয়ে যারা দেশে যাচ্ছেন ট্রাভেল পাস কেটে, তারা কিন্তু এই অফারের টিকিটগুলো দ্রুত দ্রুত নিকি আপুর সাথে কন্ট্যাক্ট করে বুক করে রাখবে, ঠিক আছে?
জি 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 ভাইয়া, thank you সবাইকে।
So thank you very much Niki আপু, আমাদের অনেক সুন্দর একটা ইনফরমেশন দিচ্ছেন।
অ্যাজ সুন অ্যাজ পসিবল বুক করে ফেলেন।
জি জি G, thank you.
Thank you.